নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস ইলেভেন অর্থাৎ একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান ছায়া প্রকাশনীর নিমাই প্রামাণিকের এই রাষ্ট্রবিজ্ঞান বইটির পঞ্চম অধ্যায়, যার নাম ভারতীয় সংবিধান রচনা এবং তার দর্শন, এই অধ্যায়টির অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে সেগুলোর আমি সমাধান নিয়ে চলে এসেছি। আমি আমার বিগত ক্লাসগুলোতে আমি এক থেকে চতুর্থ অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায় থেকে চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সাথে অনুশীলনীর সমাধান দিয়ে দিয়েছি। আজকে আমি পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর সমাধান নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটি কেউ স্কিপ করো না, সঙ্গে থেকো এবং তোমাদের এই ভিডিওগুলো মানে কতটা উপযোগী হচ্ছে তোমাদের জন্য, তোমরা এর মাধ্যমে কতটা উপকৃত হচ্ছ, ক্লাস কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো আজকে সময় নষ্ট না করে শুরু করা যাক। জেনারেল টাইপ প্রশ্নের যে প্রথম প্রশ্ন আছে, ব্রিটেনে মহাসনদ রচিত হয়েছিল, এর সঠিক উত্তর হবে, যে অপশানগুলো আছে দেখে নাও, বারোশো পনেরো, ষোলোশো উননব্বই, ন উনিশশো এগারো, উনিশশো উনপঞ্চাশ। এর মধ্যে সঠিক উত্তর হবে অপশান এ বারোশো পনেরো। পরবর্তী যে প্রশ্নটি আছে দেখো, ব্রিটেনে অধিকারের বিল, ব্রিটেনে অধিকারের বিল রচিত হয়েছিল, এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি, সঠিক উত্তর হবে অপশান বি। পরবর্তী তিন নম্বর যে প্রশ্ন আছে, ব্রিটেনে পার্লামেন্ট আইন প্রণীত হয়েছিল, অপশান এ বারোশো পনেরো সাল, অপশান বি ষোলোশো উননব্বই সাল, অপশান সি উনিশশো এগারো সাল, অপশান ডি উনিশশো উনপঞ্চাশ সাল। এই বইতে দেওয়া তথ্য অনুযায়ী ব্রিটেনে পার্লামেন্টীয় আইন উনিশশো এগারো সালেও আছে, উনিশশো উনপঞ্চাশ সালেও আছে। তাই আমরা যেটা এখানে করব সেটা হচ্ছে যে প্রথম যে পার্লামেন্ট আইন প্রণীত হয়েছিল সেটা উনিশশো এগারো সালে প্রণীত হয়েছিল এবং পরবর্তীকালে উনিশশো উনপঞ্চাশ সালে হয়তো সেটি সংশোধিত হয়েছিল, এই ধরনেরই বলতে চাওয়া হয়েছে। কিন্তু এখানে এই বইটির যেহেতু অনুশীলনী সংশোধন করছি, এই বইতে সেভাবে কোনো কিছু উল্লেখ করে দেওয়া হয়নি, শুধুমাত্র ব্রিটেনের পার্লামেন্টীয় আইন উনিশশো এগারো এবং উনিশশো উনপঞ্চাশ এভাবেই উল্লেখ করা হয়েছে। তাই এখানে আমরা ধরে নেবো যে প্রথম, ধরে নেবো না, মানে যেহেতু প্রথম আইন প্রণীত হয় যেটা, সেটা তো একবারই প্রণীত হয়, পরবর্তীকালে সেগুলোর পার্ট হিসাবে প্রণয়ন হয় বা সেগুলো সংশোধন হয়, তাই আমরা এখানে সঠিক উত্তর ধরবো উনিশশো এগারো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদ হলো জনসাধারণের গণপরিষদ হলো জনসাধারণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত এমন একটি সংস্থা যা দেশের সংবিধান রচনা করে। গণপরিষদের এরূপ সংকীর্ণ সংজ্ঞার বিরোধী ছিলেন, এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান বি নেহেরু। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতের গণপরিষদের মোট সদস্য সংখ্যা ছিল অপশান এ তিনশো বিরাশি, অপশান বি তিনশো উননব্বই, অপশান সি তিনশো ছিয়ানব্বই এবং অপশান ডি চারশো ষাট। সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে অপশান বি তিনশো উননব্বই। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন option A Rajendra Prasad, option B Sachchidananda Sinha, option C B R Ambedkar, option D Jawaharlal Nehru. গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? তাহলে গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ, বা অনেক জায়গায় থাকে সিনহা। সিনহাটাই আমরা এতদিন জেনে এসেছি, এখানে সিংহ আছে তাই সিংহতেই ডাক দিলাম। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি অর্থাৎ চেয়ারম্যান ছিলেন অপশান এ সচ্চিদানন্দ সিনহা। এখানে দেখে নিয়েছে আগের প্রশ্নে যে সচ্চিদানন্দ সিনহা অস্থায়ী সভাপতি ছিলেন। পরবর্তী অপশানে আছে রাজেন্দ্র প্রসাদ, তারপরে আছে বি আর আম্বেদকর এবং ডি আছে মহাত্মা গান্ধী। এখানে সঠিক উত্তর হবে অপশান বি রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদ কর্তৃক রচিত সংবিধানের মধ্যে স্বাধীনতা ও সংগ্রামের চিন্তা ও চেতনা, স্বাধীনতা সংগ্রামের চিন্তা ও চেতনা এবং জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়, উক্তিটি করেছেন option A Ambedkar, option B Nehru, option C M K Gandhi, option D Granville Austin. সঠিক উত্তর হবে অপশান বি জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদে প্রদেশগুলির জন্য বরাদ্দ মোট আসনের সংখ্যা ছিল, এখানে যে অপশানগুলো আছে দুশোটি, দুশো পঞ্চাশটি, দুশো পঁচাশিটি, দুশো ছিয়ানব্বইটি। সঠিক উত্তর হবে অপশান ডি দুশো ছিয়ানব্বইটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদে প্রদেশগুলির জন্য বরাদ্দ মোট দুশো ছিয়ানব্বইটি আসনের মধ্যে কংগ্রেস বিজয়ী হয়েছিল অপশান এ দুশোটি, অপশান বি দুশো দুইটি, অপশান সি দুশো পাঁচটি, অপশান ডি দুশো আটটি। সঠিক উত্তর হবে দুশো আটটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর গণপরিষদে কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় শতকরা আশি দশমিক আট ছয় ভাগে, তারপরে আছে বিরাশি দশমিক আট ছয় ভাগে, তারপরে আছে পঁচাশি দশমিক আট ছয় ভাগে এবং অপশান ডিতে আছে ছিয়াশি দশমিক আট ছয় ভাগে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি বিরাশি দশমিক আট ছয় ভাগে। পরবর্তী প্রশ্ন, দারিদ্র্যের দুঃখ দারিদ্র্যের অবসান ঘটানো, বৈষম্য ও শোষণের বিলোপ সাধন এবং সুন্দর জীবনযাত্রার উপযোগী পরিবেশ সৃষ্টি করাই হবে গণপরিষদের লক্ষ্য, এই মন্তব্যটি করেছেন। এখানে যে অপশানগুলো আছে জওহরলাল নেহরু, অস্টিন, রাজেন্দ্র প্রসাদ, বি আর আম্বেদকর। সঠিক উত্তর হবে অপশান সি রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদের প্রধান কাজ কাজ ছিল এমন একটি খসড়া সংবিধান রচনা করা যা সামাজিক বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য পূরণ করবে। মন্তব্যটি করেছেন option A Jawaharlal Nehru, option B Austin Granville Austin, option C Rajendra Prasad, option D B R Ambedkar. সঠিক উত্তর হবে অপশান বি গ্রেনভিল অস্টিন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদের প্রথম অধিবেশন শুরু হয়েছিল উনিশশো ছেচল্লিশের সাতই ডিসেম্বর, উনিশশো ছেচল্লিশের নয় ডিসেম্বর, উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট, উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি। সঠিক উত্তর হবে উনিশশো ছেচল্লিশের নয় ডিসেম্বর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদে প্রথম অধিবেশনে উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব উত্থাপন করেছিলেন option A K M Munshi, option B Jawaharlal Nehru, option C J B Kripalani, option D Rajendra Prasad. সঠিক উত্তর হবে অপশান বি জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতের গণপরিষদকে ভারতের কেবল একটি বৃহৎ সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী সংস্থা বলে চিহ্নিত করেছিলেন option A Winston Churchill, option B Viscount Simon, option C B C B C Rao, option D Lord Mountbatten. সঠিক উত্তর হবে অপশান এ উইনস্টন চার্চিল। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন গণপরিষদের খসড়া কমিটির সভাপতি ছিলেন option A Rajendra Prasad, option B B R Ambedkar, option C Sachchidananda Sinha বা সিংহ, অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল। এখানে সঠিক উত্তর হবে অপশান বি আম্বেদকর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতের সংবিধান গৃহীত হয়েছিল অপশান এ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, অপশান বি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, অপশান সি উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, অপশান ডি উনিশশো আটচল্লিশ সালের পনেরোই নভেম্বর। সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতের সংবিধান কার্যকর হয়েছিল অপশান এ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, অপশান বি উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর, অপশান সি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, অপশান ডি উনিশশো বাহান্ন সালের পঁচিশে ফেব্রুয়ারি। এখানে সঠিক উত্তর হবে অপশান সি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, খসড়া কমিটি কর্তৃক রচিত সংবিধানের মধ্যে সর্বমোট ধারা এবং তপশিলের সংখ্যা ছিল। খসড়া কমিটি অর্থাৎ যখন সংবিধানটা ফাইনালাইজ করা হয়নি, যখন রাফে একটা কাজ হয়েছিল যে এই ধরনের একটা সংবিধান তৈরি হবে, সেই খসড়া কমিটি সেই একটা খসড়া সংবিধান তৈরি করেছিল, সেই সেই খসড়া সংবিধানে কতগুলো ধারা এবং কতগুলো তপশিল ছিল সেটা দেখে নাও। অপশান এ তিনশো পনেরোটি এবং তেরোটি, তিনশো ষোলোটি এবং তেরোটি, তিনশো সতেরোটি এবং বারোটি, তিনশো আঠেরোটি এবং তেরোটি। সঠিক উত্তর হবে অপশান এ তিনশো পনেরোটি এবং তেরোটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, খসড়া কমিটি অর্থাৎ ড্রাফটিং কমিটি কমিটিকে পরিহাস করে ড্রিফটিং কমিটি কথাটি কে বলেছিলেন বা অভিহিত করেছিলেন কে ড্রিফটিং কমিটি বলে? Option A K T Shah, option B B Shivrao, option C Ivor Jennings এবং অপশান ডি নাজিরুদ্দিন আহমেদ। সঠিক উত্তর হবে অপশান ডি নাজিরুদ্দিন আহমেদ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদকে হিন্দুদের একটি সংস্থা বলে উল্লেখ করেছেন কে? Option A Winston Churchill, option B Viscount Simon, option C B C Rao, option D Ivor Jennings. সঠিক উত্তর হবে অপশান বি ভাইকাউন্ট সাইমন।
পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদকে আইনজীবীদের স্বর্গ বলে বর্ণনা করেছেন option A Winston Churchill, option B Viscount Simon, option C B Sibrao, option D Ivor Jennings. এখানে সঠিক উত্তর হবে অপশন ডি আইভর জেনিংস। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদ কর্তৃক রচিত সংবিধানের লক্ষ্য ছিল প্রায় সবটাই রাজনৈতিক, তার সামাজিক অথবা অর্থনৈতিক লক্ষ্য বলে আদৌ কিছু ছিল না, মন্তব্যটি করেছেন option A Winston Churchill, option B K T Shah, option C B Sibrao এবং অপশন ডি আইভর জেনিংস। সঠিক উত্তর হচ্ছে কেটি শাহ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদ ছিল কংগ্রেস এবং কংগ্রেসই ছিল ভারত, এ কথাটি বলেছেন option A K T Shah, option B C B Sibrao, option C Granville Austin, option D Naziruddin Ahmed. সঠিক উত্তর অপশন সি। এ প্রসঙ্গে বলে রাখি, যারা এখনও পর্যন্ত অনলাইন ক্লাসে যুক্ত হওনি তারা যদি যুক্ত হতে চাও তাহলে অবশ্যই যুক্ত হতে পারো। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। পলিটিক্যাল সায়েন্সের অ্যাডমিশন চলছে, বাকি সাবজেক্টগুলোর অ্যাডমিশন বন্ধ করা হয়েছে। পলিটিক্যাল সায়েন্সের আমাদের লাস্ট ব্যাচের অ্যাডমিশন চলছে এখনও পর্যন্ত, যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদের গঠন ও সংবিধান রচনার ক্ষেত্রে নেহেরু, প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ ও আজাদ বিশেষভাবে ক্রিয়াশীল ছিলেন বলে এই গোষ্ঠীর প্রাধান্যকে কংগ্রেস অলিগার্কি বলে অভিহিত করেছেন option A Granville Austin, option B K V Rao, option C T T Krishnamachari এবং option D B R Ambedkar. সঠিক উত্তর হবে অপশন এ গ্রেনভিল অস্টিন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সাতাশ নম্বর প্রশ্ন, কংগ্রেস কখনোই গান্ধীবাদী ছিলেন না, কংগ্রেস কখনোই গান্ধীবাদী ছিলেন না এই মন্তব্য করেছিলেন option A K T Shah, option B B Sibrao, option C Granville Austin, option D Naziruddin Ahmed. সঠিক উত্তর হচ্ছে অপশন সি গ্রেনভিল অস্টিন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভারতের সংবিধান পুঁজিপতিদের কাছে মহাসনদ হলেও দেশের লক্ষ লক্ষ দরিদ্র শ্রমজীবী ও খাদ্যবস্ত্রহীন মানুষের স্বার্থ রক্ষার কোনো ব্যবস্থাই তাতে নেই, কে এই মন্তব্য করেছেন? এখানে অপশান দেখো K T Shah, Damodar Swarup Seth, Granville Austin, Naziruddin Ahmed. সঠিক উত্তর হবে দামোদর স্বরূপ শেঠ, অপশান বি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, উনত্রিশ নম্বর আমাদের প্রশ্ন, যেসব মূলনীতি ও আদর্শের ভিত্তিতে সংবিধান রচনা করা হয়েছিল তা প্রস্তাবনার মধ্যে যথেষ্ট পরিমাণে সুসংবদ্ধ অবস্থায় বর্তমান রয়েছে, এই মন্তব্যটি করেছেন option A K T Shah, option B Damodar Swarup Seth, option C Naziruddin Ahmed, option D K B K Subbarao. সঠিক উত্তর হবে অপশন ডি কে সুব্বারাও।
পরবর্তী আমাদের শূন্যস্থান পূরণগুলোয় চলে আসছি। শূন্যস্থান পূরণে দেখো প্রথম যে প্রশ্নটি আছে গণপরিষদের সাধারণের জন্য আসন ছিল, এখানে যে অপশানগুলো আছে আমি অপশানগুলো পড়ছি না, সঠিক উত্তরটি হবে অপশান ডি। পরবর্তী যে প্রশ্নটি আছে গণপরিষদে মুসলমানদের জন্য ড্যাশ আসন ছিল, এখানে সঠিক উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদে শিখদের জন্য গণপরিষদে শিখদের জন্য ড্যাশ আসন ছিল, এখানে সঠিক উত্তর হবে অপশান বি চারটি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, তদানীন্তন কংগ্রেসের ড্যাশ এর প্রস্তাবক ক্রমে পরিষদের বয়োজ্যেষ্ঠ সদস্য সচ্চিদানন্দ সিনহাকে গণপরিষদের অস্থায়ী সভাপতি নিয়োগ করা হয়। এখানে সঠিক উত্তর যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর হবে option D J B Kripalani. পরবর্তী প্রশ্নে চলে আসছি, গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছিলেন, এটা আমরা এমসিকিউতে পড়েছি, এমসিকিউতেও আমরা পড়েছি, তাহলে এখানে আমাদের উত্তরটা একদম করে দিচ্ছি অপশান বি রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন, গণপরিষদের জন্য প্রাদেশিক আইনসভাগুলি নির্বাচনের ড্যাশ শতাংশ মানুষের ভোটাধিকার ছিল, এখানে সঠিক উত্তর হবে অপশান এ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, গ্রেনভিল অস্টিন মন্তব্য করেছেন কংগ্রেস কখনোই ড্যাশ ছিলেন না, এখানে সঠিক উত্তর হবে অপশান বি। পরবর্তী যে বিবৃতিমূলক প্রশ্নগুলো আছে দেখে নাও, true and false, true and ফলসের যে বিবৃতিমূলক প্রশ্ন আছে এর মধ্যে কোন বিবৃতিটা সঠিক কোন বিবৃতিটা সঠিক নয় বা মিথ্যা সেগুলো আমাদের এখানে যাচাই করতে হবে। আমি এগুলো আর বিবৃতিগুলো পরিষ্কারভাবে তোমরা দেখতেই পাচ্ছ, আমি অপশানগুলো তোমাদের বলে দিচ্ছি, কারণ তোমাদের তো শুধু উত্তরটা জানা নিয়েই দরকার, তোমরা তো কেউ বুঝতে চাও না। যখন আমার একটু ভিডিওগুলো আমি বুঝিয়ে বলতাম লং হতো, তখন তোমরা বলতে এত কথা না বলে আপনি শুধু আনসারটা দেখিয়ে দিন, সেই কারণে আমি তোমাদের জন্য আর এত না খেটে শুধু আনসারগুলোই দেখিয়ে দিচ্ছি। ট্রু অ্যান্ড ফলস টাইপের যে প্রশ্নটি আছে তার মধ্যে দেখো বিকল্পগুলো যে আছে এর মধ্যে সঠিকটা হবে, সঠিক যে বিকল্পটি হবে সেটা হচ্ছে সি। পরবর্তী দুয়ের দাগের যে বিকল্পগুলো আছে বিবৃতিগুলো আছে দেখে নাও, এর মধ্যে সঠিক যে বিকল্পটি হবে সেটা হবে বি। পরবর্তী তিনের যে বিবৃতিগুলো আছে সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে সঠিক যে বিকল্পটি হবে সেটি হচ্ছে সি। পরবর্তী চার নম্বর প্রশ্নের বিবৃতিগুলো তোমরা দেখতে পাচ্ছ, চার নম্বর প্রশ্নে তিনটে বিবৃতি এখানে আছে এবং আরেকটি বিবৃতি দেখে নাও, এই যে একটি ডি হচ্ছে এখানে বিবৃতি দেওয়া আছে এবং তার সাথে যে বিকল্পগুলো আছে, চারের সঠিক উত্তর হবে অপশান ডি। পাঁচের যে বিবৃতিগুলো আছে দেখে নাও এবং বিকল্পগুলোও দেখে নাও, এর সঠিক উত্তর হবে অপশান এ। এবার আমরা চলে আসছি স্তম্ভ মিলনে। স্তম্ভ মিলন আমিও ম্যাচিংগুলো আর এভাবে ডিরেক্টলি করছি না, আমি অপশানগুলো তোমাদের বলে দিচ্ছি। এই যে কলাম ম্যাচিং আছে এর যে সঠিক উত্তর হবে এখানে এ বি সি ডি করে অপশানগুলো আমাদের দেওয়া আছে। প্রথম যে স্তম্ভ মিলন, এক নম্বরের যে স্তম্ভ মিলন তার সঠিক উত্তর হবে অপশান সি।
পরবর্তী দেখো, এখানে যে দু নম্বরের যে স্তম্ভ মিলন আছে তার সঠিক উত্তর হবে অপশান এ। পরবর্তী একশো ছ পাতায় যে রিজনিং টাইপের প্রশ্ন আছে তার বিবৃতিগুলো তোমরা দেখতে পাচ্ছ। এক নম্বরের যে বিবৃতিগুলো আছে এর মধ্যে যে সঠিক উত্তরটা আমার মনে হয়েছে যেটি সঠিক সেটা হলো একের এ। এবং দুয়ের যে বিবৃতিমূলক প্রশ্নগুলো আছে, যে বিবৃতি এবং যুক্তিগুলো উপস্থাপন করা হয়েছে তার মধ্যে সঠিক উত্তর এ। ডায়াগ্রাম বেস টাইপের যে প্রশ্নগুলো আছে এখানে দেওয়া আছে, দেখো সংবিধান রচনার খসড়া কমিটির সভাপতি কে ছিলেন, এখানে বিভিন্ন জনের চিত্র দেওয়া আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে একের সি, ইনি হচ্ছেন বি আর আম্বেদকর, এনার ছবি এটা বি আর আম্বেদকর, ইনি খসড়া কমিটির সভাপতি ছিলেন। এবং ডায়াগ্রাম বেস যে প্রশ্ন আছে তার দু নম্বরের যে প্রশ্নটি আছে দেখে নাও, পাশের ছবিটি ভালো করে ভালোভাবে দেখো এবং বলো নিচের বিকল্পগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অনুল্লিখিত অর্থাৎ উল্লেখিত নয়। দেখো ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সার্বভৌমিকতা উল্লেখ আছে, সমাজতন্ত্রের উল্লেখ আছে, ধর্মনিরপেক্ষতার উল্লেখ আছে, কিন্তু আসলে আমাদের ভারতীয় সংবিধানে উল্লেখ করা হয়েছে যে ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক গণতান্ত্রিক সাধারণতান্ত্রিক একটি দেশ। হ্যাঁ, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতান্ত্রিক একটি দেশ। তাহলে এখানে সার্বভৌম সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষ শব্দ উল্লেখ আছে, যেটি অনুল্লিখিত সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রীয়। ঠিক আছে, এই পর্যন্তই আমার ক্লাস শেষ করলাম। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।